চট্টগ্রাম আগ্রাবাদ এরিয়ার মধ্যে ৩,০০০ স্কোয়ার ফিট একটি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে। ৩,০০০ স্কোয়ার ফিট একটি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে, পার্কিং সহ, গ্যাস সহ। খুবই সুন্দর দেখেন, 4 বেড, 4টি ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং একদম বিশাল বড় বড়, ড্রয়িং ডাইনিং একদম বিশাল বড় বড়। যারা কিনতে চান ভিডিওটি কমপ্লিট দেখেন, যারা কিনতে চান ভিডিওটি কমপ্লিট দেখেন। আটতলা বিল্ডিংয়ের লিফটের 3, ফ্লোরের 4। আটতলা বিল্ডিংয়ের লিফটের 3, ফ্লোরের 4 অ্যাপার্টমেন্টটি বিক্রি হবে। যারা কিনবেন যোগাযোগ করুন, যোগাযোগ করুন। ভিডিওটি কমপ্লিট না দেখে কেউ ফোন দেবেন না, ভিডিওটি কমপ্লিট না দেখে কেউ ফোন দেবেন না। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। ৩,০০০ স্কোয়ার ফিটের চেয়ে বেশি হতে পারে আরও। একটি পার্কিং পাবেন, একটি লাইনের সরকারি ডাবল গ্যাসের চুলা পাবেন। ৩,০০০ স্কোয়ার ফিট মানে 3 বেড, 4 বেড, 4টি ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং আলাদা আলাদা বিশাল বড় বড় রুম এবং প্রত্যেক রুমের সাথে ব্যালকনি আছে, কিচেনের সাথে ব্যালকনি আছে। আপনারা ভিডিওটি কমপ্লিট দেখলেই বুঝতে পারবেন। খুবই সুন্দর করে লাক্সারিয়াস করে অ্যাপার্টমেন্টটি নির্মাণ করা। পার স্কোয়ার ফিট দাম ৫,২০০ টাকা করে। ৫,২০০ টাকা করে যদি হলে ১,৫৬,০০,০০০ টাকা। যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারেন, মালিক পক্ষের সাথে বসিয়ে আমরা চেষ্টা করবো আপনাকে আর একটু কমে নিয়ে দিতে ইনশাল্লাহ। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, মিডিয়া ভাইরা যোগাযোগ করুন RSC প্রপার্টির সাথে। আর এই ভিডিওটি সবাই শেয়ার করবেন এই কারণে যেন ক্রেতা বিক্রেতা মিডিয়া সকলের উপকার আসে, ক্রেতা বিক্রেতা মিডিয়া যেন সকলের উপকার আসে, সকলের যেন সুবিধা হয়। মিডিয়া ভাইয়েরা আমাদের সাথে পার্টনারে ব্যবসা করতে পারবেন। যারা জমির ব্যবসা করতে চান, টোকেন বাইনা করে, রেজিস্টার্ড বাইনা করে, পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে আপনারা করতে পারবেন। আমাদের হাতে অসংখ্য ছোট বড় লাখো প্রজেক্ট আছে, যেগুলোর মধ্যে বিনিয়োগ করলে আপনি লাভবান হবেন। তাই দেরি না করে যোগাযোগ করুন RSC প্রপার্টির সাথে। RSC property নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট নিয়ে কাজ করে আসছে দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে। আপনারা কি জমি কিনবেন নাকি বিক্রি করবেন নাকি পার্টনার হয়ে ব্যবসা করতে চান, আমাদের সাথে যোগাযোগ করেন। আর এই ভিডিওটি সবাই শেয়ার করেন। চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য অফিস আছে, অসংখ্য কালেকশন। আপনাদের কার কোথায় কি প্রয়োজন আমাদেরকে জানান, আমরা আপনাকে দেব, গ্যারান্টি সহকারে কিনতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওটি সবাই শেয়ার করবেন, ভিডিওটি সবাই শেয়ার করবেন। কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। ৩,০০০ স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট, আরও বেশি হতে পারে। 3-4 বেড, 4টা বেডরুম, 4টা ওয়াশরুম, ব্যালকনি আছে একদম প্রত্যেক রুমে রুমে, একদম খোলামেলা অ্যাপার্টমেন্ট, একদম খোলামেলা অ্যাপার্টমেন্ট। মালিক পক্ষ যতটুকু সম্ভব ডেকোরেশন করে রেখেছে, আপনাদেরকে ফিটিংস বাবদ যা আছে সব কিছু যেভাবে আছে ওইভাবে বুঝিয়ে দেওয়া হবে। এটি ছাড়াও আমাদের হাতে 3 বেডের অ্যাপার্টমেন্ট আছে আগ্রাবাদ এরিয়ার মধ্যে।
2 বেডের অ্যাপার্টমেন্ট আছে। আপনাদের কার কোথায় কি প্রয়োজন যোগাযোগ করবেন। চট্টগ্রাম আগ্রাবাদ অ্যাক্সেস রুট থেকে হাতের ডানে বামে সামান্য ভিতরে, অ্যাক্সেস রুট থেকে বা ফুলকুলির আশেপাশেও হতে পারে বা অ্যাক্সেস রুটের আশেপাশে হাতের ডানে বামে হতে পারে। যোগাযোগ করুন কিনতে যদি চাইলে। আর মিডিয়া ভাইয়েরা পার্টনার হয়ে ব্যবসা করতে চান যোগাযোগ করুন, আমাদের যে কোনো অফিসে বসে ব্যবসা করতে পারবেন, অথবা আপনার একটি অফিস আছে আপনি আমাদের সাথে ওইখান থেকে ব্যবসা করতে পারবেন, অথবা আপনার অফিসে একটি ডেস্ক আছে, আপনি যদি চাইলে ওই ডেস্কে বসে আমাদের সাথে ব্যবসা চালিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওটি সবাই শেয়ার করে দেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপ ব্যবসা করতে চান, যোগাযোগ করেন। এই অ্যাপার্টমেন্টটি ৫,২০০ টাকা করে দাম আমরা চাচ্ছি। আলোচনা সাপেক্ষে যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন আর একটু কমবে, কমার সুযোগ একটু আছে, দেরি না করে যোগাযোগ করেন, বিক্রি হয়ে যাবে। এরকম অ্যাপার্টমেন্ট আর পাবেন না। সুন্দর এবং বড় অ্যাপার্টমেন্ট, সুন্দর এবং বড় অ্যাপার্টমেন্ট, একদম খোলামেলা পরিবেশ, ফ্রন্ট সাইডে আরো একদম খোলামেলা পরিবেশ, আরো অ্যাপার্টমেন্টটি হলো আরো ফ্রন্ট সাইডে।